মিটিমিটি তারা জ্বলছে আকাশের বুকে। চাঁদটা মাঝে মধ্যে দেখা দিয়ে আবারও আড়াল হচ্ছে কালো মেঘের পিছনে। বাইরের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলোর পাতা দুলছে বাতাসে। পাখিদের ডানা ঝাপটানোর শব্দ দূর ভেসে আসছে, সঙ্গে ভেসে আসা ঝিঝি পোকার ডাক রাতের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছে। নদীর জলের মৃদু প্রবাহ তরঙ্গের শব্দটি বাদ যায় কেন? এই নীরব রাত্রি শুধু প্রকৃতির নয়, মানুষের মনকেও স্পর্শ করে। একাকী রাতের নরম পরশে মনের গহীনে লুকিয়ে থাকা ভাবনাগুলো জেগে উঠেছে, স্মৃতিগুলো হাতছানি দেয় মানসপটে। দরজার কপাট ঠাস করে বন্ধ করে দিল ফারাহ। দরজার ওপাশ থেকে চেঁচিয়ে উঠল ফারাহ, আরেকবার আমার রুমে আসলে আপনার পা ভেঙ্গে দেব। ওপাশে দাঁড়িয়ে থাকা লোকটা চোয়াল শক্ত করে নিল। গম্ভীর কণ্ঠে বলল, ওই বাইরে এসে আমার সামনে দাঁড়িয়ে বলো। এ শখ কত, আসব না বাইরে। চুপটি করে বসে রইল ফারাহ। ক্লিন সেভ করা গালে হাত বুলায় তাসফিন। মনে জাগ্রত অদম্য ইচ্ছেটা চাপা পড়ে গেল। তিলের উপর ঠোঁট ছোঁয়ানোর পূর্বেই মেয়েলি কণ্ঠস্বর কর্ণ স্পর্শ করল। আরিফা আহমেদ ডাকছে ফারাহকে। তাসফিন অপেক্ষা করল না, ছেড়ে দিল তৎক্ষণাৎ। উঠে বাইরের দিকে পা বাড়ায়, দৌড়ে এসে দরজাটা তখনই বন্ধ করে সাহসিকতা দেখায় ফারাহ। শব্দবিহীন হাসল তাসফিন। অধর কোণে ঝুলছে দুষ্টু দুর্বোধ্য হাসিটা। শাসানোর সহিতে দরজায় হাত রেখে বলল, পরের বার ধরলে কাঁচা চিবিয়ে খাবো, মনে থাকে যেন। অপেক্ষা করল না তাসফিন, চলে গেল নিজ বরাদ্দকৃত কক্ষে। ফাঁকা ঢোক গিলল ফারাহ, পরের বার কি করবে? দরজায় টের টোকা পড়ল। আতকে উঠে ফারাহ, তাসফিন কি ফিরে এসেছে? ফারাহ, এই ফারাহ। মায়ের কণ্ঠস্বর, হাঁফ ছেড়ে বাঁচল ফারাহ। উঠে গিয়ে দরজাটা খুলে দিল, হুড়মুড়িয়ে ভেতরে প্রবেশ করল আরিফা আহমেদ। কি হয়েছে মা? হঠাৎ আমার ঘরে এলে যে? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আরিফা আহমেদ। উপর নিচ পরখ করে বললেন, তোকে এই গয়নাগুলো কে দিয়েছে? নিশ্চুপ ফারাহ, এগুলো খুলেনি অথচ এখন না খোলায় জবাব দিহি করতে হচ্ছে। এখন সে করবে তো করবে কি? অস্থির কণ্ঠে বলল, মা এগুলো তো তাসফিন দিয়েছে তাই তো? উপর নিচে মাথা দোলায় ফারাহ, অর্থাৎ তাসফিন দিয়েছে এগুলো। তেতে উঠল আরিফা আহমেদ, ব্যস্ত হাতে খুলতে নিলেন গয়নাগুলো। পড়তে হবে না, এগুলো খুলে ফেল। ফারাহ তাকিয়ে আছে, কি করবে এখনো? ব্যস্ত পায়ে ভেতরে এলেন শায়লা আহমেদ। কি রে তুই? শুধু শুধু এরকম অপদস্থ করছিস কেন মেয়েটাকে? ফারাহ এদিকে আয় তো। ফারাহকে নিজের দিকে টেনে নিল শায়লা আহমেদ। শাসানোর সহিতে আওড়ালো, ওর স্বামী ওকে এগুলো দিয়েছে তাতে তুই শাশুড়ি হয়ে এত নাক গলাতে আসছিস কেন?
মুখখানি চুপসে গেল আরিফা আহমেদের। তিনি এখনও রেগে আছে তাসফিনের উপর। দু জনের মধ্যে কথোপকথন শুরু হয়েছে, ফাঁক বুঝে কেটে পড়ল ফারাহ। আপাতত উদ্দেশ্য হচ্ছে কলেজে যাওয়া। বাড়িতে থাকলে একদিকে বা ঘ তো অন্যদিকে ভাল্লুক ক। অবশ্য ভাল্লুক হিসেবে মাকে ভয় লাগছে না, কিন্তু বা ঘ। তাসফিন তো চা খাবে তাকে। মেঘাচ্ছন্ন দুপুর, আকাশজুড়ে ঘন মেঘের চাদর। সূর্যের আলো ম্লান হয়ে আসছে। চারপাশে একটা ধূসর ভাব ছড়িয়ে পড়েছে। বাতাস ভারী, যেন বৃষ্টি নামার অপেক্ষায়। পাখিরা নীরব, গাছের পাতা স্থির, আর দূর কোথাও বাজ পড়ার ক্ষীণ শব্দ শোনা যায়। সুখের একটা মিশ্র আবেশ ছড়িয়ে থাকে হৃদয়ে। জিপ গাড়িতে বসে আছে নূপুর, ঝুমুর আর মাহির। সামনে ড্রাইভ করছে সৌহার্দ্য। এই তো আর কিছুটা পথ গেলেই তারা পৌঁছে যাবে আহমেদ মঞ্জিলে। মুখ ভার করে বসে আছে ঝুমুর, তার আসার মোটেও ইচ্ছে ছিল না। ওদিকে তার পড়া এখনও শেষ হয়নি, সামনে পরীক্ষা, অথচ এখন বুঝোকা বয়ে এখানে আসতে হয়েছে। এসব নিরিবিলি শহর থেকে দূরে গ্রামীণ পরিবেশ মোটেও পছন্দ নয় তার। ভাগ্যক্রমে আসতে হলো, কতবার না করল সে আসবে না, অথচ রুবেনা শেখ ফোন করে কড়া ভাবেই বলেছে আসতে। ওরা নাকি তাসফিনের বউ নিয়ে ফিরবে। প্রথমে অবাক হয়েছিল ঝুমুর, ওই বাচ্চা মেয়েটাকে আবার বাড়ি বয়ে নিয়ে যেতে হবে? মাহিরকে চাদরে ভালো করে মুড়িয়ে দিয়েছে নূপুর। সাইফুল আসেনি ওদের সঙ্গে, সে বরাবরই ব্যস্ত মানুষ। আজকেও তাই হলো, কাপড়চোপড় গুছিয়ে ছুটতে হয়েছে রাজশাহী। লোকটা তাদের খুব কম সময় দেয়, ভালো হয়েছে সে বাপের বাড়ি আছে, না হলে একা একা কোমরে রতে হতো তাকে। শেষ এক বছর আগে এসেছিল তারা এরপর আর আসা হয়নি। ফলস্বরূপ জায়গাটা ভুলে গিয়েছে নূপুর। কি রে সৌহার্দ্য, আর কত দূর? স্টিয়ারিং ঘুরাতে ঘুরাতে বলল সৌহার্দ্য। এই তো চলে এসেছি। মঞ্জিলের কাছাকাছি আসতেই গাড়ি পিছনে পার্ক করল সৌহার্দ্য। নেমে এলো সবাই, গাড়ির শব্দ শুনে বেরিয়ে এলো স্নেহা। সৌহার্দ্যকে দেখেই মনটা নেচে উঠল তার। দালানের ভেতরে প্রবেশ করা রুবেনা শেখ এগিয়ে এসে মাহিরকে কোলে তুলে নিলেন। নানু ভাই, নানি। মাহিরের আধো আধো কণ্ঠস্বর শুনে হৃদয় শীতল হয়ে গেল রুবেনা শেখের। নাক মুখ কুঁচকে ভেতরে এসেছে ঝুমুর। কতদিন এখানে থাকতে হবে? সিঁড়ি বেয়ে নিচে এলো নবীন আহমেদ। আরিফা আহমেদ বেরিয়ে এলেন। নূপুর স্বভাব সুলভ তাদের সঙ্গে আন্তরিকভাবে কথা বলল। আন্টি, নূপুর কোথায়? আরিফা আহমেদ চায়ের ট্রে সাজিয়ে বললেন। ও তো কলেজে গেছে। পাশে দাঁড়িয়ে কু ট কু ট করে বিস্কুট খেতে ব্যস্ত স্নেহা।
স্নেহাকে উদ্দেশ্য করে বলল নূপুর। তুমি যাওনি? হাত থেমে গেল স্নেহার। আজকেও সে বাহানা দেখিয়ে কলেজে যায়নি। আসলে আপু আমি। ও তো এক নাম্বার পড়া চো র। রান্নাঘরে প্রবেশ করেই কথাটা বললেন শায়লা আহমেদ। নূপুর ঠোঁট টিপে হাসল। স্নেহা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মায়ের দিকে। সে পড়া চো র নাকি ফারাহ? মা আমি কিন্তু যাই কলেজে, আজকে আমার শরীরটা খারাপ এই জন্য। সহসা চোখ পা কিয়ে তাকালো শায়লা আহমেদ। আজকে না তোদের টেস্টের রেজাল্ট দেওয়ার কথা। ও রেজাল্টের কথা শুনতাই তোর শরীর খারাপ হয়ে গেল তাই না? রাগে দুঃখে ব্যথিত হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলো স্নেহা। নূপুর দুঃখ প্রকাশ করে বলল, থাক না শায়লা আন্টি, মেয়েটাকে শুধু শুধু ওরকম করে বললেন। কাচের প্লেটগুলো মুছে নিচ্ছেন শায়লা, হাত চালাতে চালাতেই আওড়ালো, ওর কথা ধরো না তো, পড়তেই চায় না। আবারও রান্নাঘরে আগমন ঘটে স্নেহার, রেখে যাওয়া বিস্কুটটা তুলে নিল, ফের গর্গি করে বেরিয়ে গেল। হতাশ হলেন শায়লা আহমেদ। দেখলে গায়েও মাখেনি। আরিফা আহমেদ চিন্তিত কণ্ঠে বললেন, আজকে তো রেজাল্ট দিব। আল্লাহ জানে ফারাহ কি করছে। শায়লা আহমেদ হাসলেন উনি। যাই হবে ভালোই হবে। অনেক দিন ধরে টানা বৃষ্টি শেষে আকাশ যেন নতুন রূপে ধরা দিল। সূর্যের সোনালি আলো ধীরে ধীরে মেঘের আবরণ সরিয়ে চারপাশে ছড়িয়ে পড়েছে। ভেজা গাছের পাতা রোদের স্পর্শে চকচক করে উঠছে, ঠিক যেন টলমল সোনার ফোঁটা। নীল আকাশে এখনও কিছু তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, যেন প্রকৃতি তার ছুঁয়ে যাওয়া শেষ স্মৃতিগুলো ধরে রাখতে চায়। বাতাসে এক ধরনের নির্মলতা, যেন ধোয়া মোছা স্বপ্নের মতো। রোদে শুকাতে দেওয়া বৃষ্টিস্নাত পথঘাট থেকে এক ধরনের উষ্ণ বাষ্প উঠছে, যার সাথে মিশে আছে ভেজা মাটির সোদা গন্ধ। কলেজ থেকে বের হয়েছে ফারাহ, এক রাশ বিরক্তি নিয়ে হেঁটে চলেছে সামনের দিকে। মন্টুর চায়ের দোকানে এসে বেঞ্চে বসে রইল চুপচাপ। ম্যাডাম। পরিচিত কণ্ঠস্বর, ঘাবড়ে গেল ফারাহ। ঘাড় ফিরিয়ে তাকালো ডান দিকে। বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো তাসফিন। তাসফিনকে দেখে পিলে চমকে উঠে ফারার। আপনি আমার পিছু করছেন? নিম্নাষ্ট কাম রে হাসল তাসফিন। ফিসফিসিয়ে বলল, বউয়ের থেকে কিছু চাই তাই এসেছি। আহাম্মক বনে গেল ফারাহ, লজ্জায় আর্স্ট হল মুহূর্তে। ছি, বেশরম, একটুও লজ্জা নেই আপনার? এরকম ভাবে ছোট মেয়েদের সামনে এসব বলছেন? গা দুলিয়ে হেসে ফেলল তাসফিন। গা পিত্তি জো লে উঠল ফারার। উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ, হাঁটা ধরে সামনের দিকে। এমনিতেই মন খারাপ তার, পরীক্ষায় ডাব্বা খেয়েছে সে। হবেই তো, জেদ করে ইতিহাস পরীক্ষাটা দিলই না। আর দিলেই বাকি হতো।
সালের মধ্যে তো তিনটা সাল মুখস্থ, 1971, 21শে ফেব্রুয়ারি আর 16ই ডিসেম্বর। আর তো কিছুই জানে না। রাগে দুঃখে কষ্টে ফুঁসছে ফারাহ। আজকে তোমার রেজাল্ট কার্ড দিয়েছে না? আরেক দফা চমকে উঠে ফারাহ। এই লোকটা কি করে জানালো রেজাল্টের কথা? এমা সে তো ফেলটুস কুমারী, এবার মুখ কোথায় লুকাবে? ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ফারাহ, ভ্রু উঁচিয়ে শুধোয় তাসফিন। কি হলো, দাও রেজাল্ট কার্ড। হাত কাঁপছে থরথর করে, পালাতে পারলে বোধ হয় ভালো হতো। এই লজ্জা নিয়ে কোথায় যাবে সে? শেষমেশ স্বামী নামক সমীর সামনে প্রেস্টিজ পাং চার হয়ে যাবে তার? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।